আমি প্রিয়াঙ্কা, আজ একটা ঘরোয়া টোটকা নিয়ে হাজির হয়ে গেলাম। এখন প্রত্যেক বাড়িরই একটাই গল্প, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি। তো আমারও কিন্তু তার অন্যথা হয়নি। আমিও জ্বর, সর্দি, ঠান্ডা এই ফলে আমার গলার কন্ডিশন আপনারা বুঝতেই পারছেন, আমার কথাগুলো কেমন একটু হয়ে গেছে, গলাটা ভার ভার লাগছে। তো আজকে খুব কষ্ট হচ্ছিল, নানা রকম ওষুধ খাওয়ার পরও ঠান্ডাটা আর কাশি তো কমছেই না। তাই আজকে মনে হলো সেই ঠাকুমার পুরনো একটু ঘরোয়া টোটকা যে ওষুধটা একবার ট্রাই করে নিই। আর তখনই মনে পড়ে গেল আপনাদের কথা, যে আমি নিজে তো ট্রাই করব, কিন্তু আমার অনেক বন্ধু আছে তাদেরও আমারই মতো নানা রকম সমস্যা হচ্ছে, কেন আপনাদের সাথেও শেয়ার করব না? তো সেই জন্য নিজেও বানিয়ে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বয়স্ক আছে, মানে 8 থেকে 80 প্রত্যেকের জন্য এই ওষুধটা কিন্তু একদম রামবাণ। তো চলুন, এই যে সিজন চেঞ্জের সময় এই ওষুধটা মাঝে সাঝে ছোটোবেলায় মা বা ঠাকুমা আমাদের প্রস্তুত করে খাইয়ে দিত। তো এখন আমরা আর সেসব করি না, কারণ মনে হয় যথেষ্ট ঝামেলা, কিন্তু কিছুই তেমন লাগে না। চলুন আজকে আমরা জেনে নিই আমাদের আশেপাশে থাকা কিছু গাছগাছালি আমাদের কিভাবে সুস্থ রাখে, তারই কিন্তু আজকে প্রমাণ হয়ে যাবে। তো বাড়িতে সকলেরই কম বেশি শিউলি ফুলের গাছ আছে। শিউলি পাতার কথা তো মানে কি বলবো, সব ক্ষেত্রে এবং ছোট বাচ্চাদের জন্য তো প্রচণ্ড উপকারী। তো সেই শিউলি ফুলের পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কালো মেঘ পাতা। আর তার সাথে এই যে পাশে যে গাছটি রয়েছে কালো মেঘ গাছের পাশেই ছোট্ট করে, এটা হচ্ছে রামতুলসী। রিসেন্টলি আমি এই গাছটি লাগিয়েছি বাড়িতে। ঠান্ডাতে বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তখন এই রামতুলসীর রস একটু মধুর সাথে খাওয়ালে কিন্তু খুব উপকারী। তো আজকে সেই রামতুলসীর পাতাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই যে একদম মাথার থেকে যে কচি পাতা, আপনারা ইচ্ছা করলে এমনি তুলসী পাতাও নিতে পারেন এবং মঞ্জুরি নিতে পারেন। আর সাথে একটু কচি পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। তো এইগুলো সব নিয়ে তারপর সেগুলোকে ভালো করে পাতাগুলোকে চেক করে নিতে হবে, যাতে পাতার নিচের দিকে অনেক সময় নানা রকম পোকামাকড় থাকে। তো সেই কারণে আমি পাতাগুলো প্রথমে ভালো করে চেক করে আরেকটা পাত্রে জল নিয়ে নিয়েছি। তো চেক করতে করতে সেই সব পাতাগুলোকে যেগুলো পরিষ্কার আছে বা পোকামাকড় থাকলে সেটা ফেলে দিচ্ছি। তো এরকমভাবে একদম পরিষ্কার ক্লিন ফ্রেশ পাতাগুলো নিয়ে নেব। আর সেগুলো বারবার করে জলে ধুয়ে পরিষ্কারও করে নিতে হবে, কারণ বর্ষার সময় গাছের পাতায় নানা রকমের পোকামাকড়ও কিন্তু থেকে থাকে। আমরা সুস্থ হতে গিয়ে অসুস্থ হতে চাই না। তো সেই কারণে ভালো করে পাতাগুলোকে চেক করে নিয়ে তারপর জল দিয়ে দিয়ে কচলে কচলে পরিষ্কার করে নিতে হচ্ছে।
আর সত্যি কথা বলতে এই ধরনের ওষুধগুলোর কিন্তু কোনো রকম সাইড এফেক্ট থাকে না, তো প্রত্যেকেই ট্রাই করে নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু কেমন লাগলো আমার এই ওষুধটি। আর যদি আপনারা কেউ আপনাদের শরীর অসুস্থ হয় একবার অন্তত ট্রাই করে বলবেন যে সেটা ভালো হয়েছে কিনা আপনাদের জন্য। তো চলুন এবার আমরা সেই সমস্ত পাতাগুলোকে মিক্সিতে দিয়ে একদম একটা মিহি পেস্ট করে নেব। তারপর মিহি পেস্ট হয়ে যাওয়ার পর সেটাতে একটু জল দিয়ে নিয়েছিলাম। এবার এই যে একটা স্ট্রেনার দিয়ে বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে রসটাকে আলাদা করে নেব, আর পাতার যে কাতগুলো সেটা আলাদা করে নেব। দিয়ে এই যে রসটা প্রস্তুত হয়ে গেল, ইচ্ছা করলে একটু মধু দিতে পারেন, নাহলে এমনিও সেবন করে নিতে পারেন।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।